না, খাবারের পর সাথে সাথে দাঁত ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে, কারণ খাবারের পরপরে যদি আপনি দাঁত ব্রাশ করে ফেলেন, আপনার মুখে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, যেটা আপনার দাঁত ক্ষয় করতে পারে। অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। সকালবেলা নাস্তার পরপরই যদি আপনাকে বের হয়ে যেতে হয়, সেক্ষেত্রে পরে ব্রাশ করাটা আপনার জন্য ক্ষতিকর, কারণ আমরা জানি খাবার পরপরই ব্রাশ করা দাঁতের জন্য ক্ষতিকর। তাই ঘুম থেকে উঠে আপনি ব্রাশ করে তারপরে নাস্তা করবেন। আপনি যেটা করতে পারেন, নাস্তার পরে খুব জোরে জোরে কুলিকুচি করে এবং সেই সাথে Dental ফ্লস ব্যবহার করে আপনার দাঁতকে ক্লিন করতে পারেন।
আপু, মাত্র খেজুর খাইছেন না, এখন কি করা উচিত?
কুলিকুচি করে ফেলা উচিত। খেয়ে নেই, তারপরে ফোর্সফুলি কুলিকুচি করে আমি আমার দাঁতটাকে ক্লিন করে ফেলবো, যাতে কোনো খাবার দাঁতে আটকে না থাকে। খুব জোরে জোরে দাঁত ব্রাশ করে আপনি আপনার দাঁতের ক্ষতি করছেন, কারণ খুব জোরে জোরে দাঁত ব্রাশ দাঁতের ক্ষয় করে, দাঁতের মাড়িকে দাঁত থেকে নিচের দিকে নামিয়ে ফেলে, যাতে করে ভবিষ্যতে দাঁতের শিরশির অনুভূতি, ব্যথা সহ আরও নানান রকমের সমস্যা করতে পারে। তাই খুব জোরে জোরে দাঁত ব্রাশ করা থেকে বিরত থাকতে হবে। এবং আপনি কি করে বুঝবেন আপনি খুব জোরে জোরে দাঁত ব্রাশ করছেন? আপনি আপনার টুথব্রাশটি চেক করে যদি দেখেন দাঁত ব্রাশের ব্রিসলগুলো স্ক্রিনে দেখানো এই রকম হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনি খুব জোরে দাঁত ব্রাশ করছেন।